এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ করে দিল আইএসএফ। শুধু তাই নয়, জোট ও আসন সমঝোতার স্বার্থে আটটি আসনে প্রার্থী দিয়েছে আইএসএফ। ডায়মন্ড হারবার আসনে কোনো প্রার্থী দেয়নি দল। নওশাদ সিদ্দিকী ওই কেন্দ্রের প্রার্থী হতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত তিনিই কি সেখানে প্রার্থী হবেন, উঠেছিল সেই প্রশ্ন। বামেদের সঙ্গে আসন সমঝোতা হয়নি আইএসএফের, যদিও তারা এখনও আশা করছেন সমঝোতা হবে। সেই জন্য মাত্র আটটি আসনে প্রার্থী দিয়েছে আইএসএফ। যাদবপুরে আইএসএফ প্রার্থী দেবে এই কথা আগে জানানো হয়, কিন্তু এই দিনের তালিকায় যাদবপুরের নাম ছিল না। মালদাহ, জয়নগর, মুর্শিদাবাদ, বারাসাত, বসিরহাট, মথুরাপুর, ঝাড়গ্রাম, শ্রীরামপুর এই আটটি আসনে প্রার্থী দিয়েছে আইএসএফ। মালদহ উত্তর থেকে প্রার্থী হচ্ছেন মোহাম্মদ সাহেব, জয়নগর থেকে আইএসএফের প্রার্থী মেঘনাথ হালদার, হাবিব শেখ লড়ছেন মুর্শিদাবাদ থেকে, বারাসাত থেকে লড়াই করবেন তাপস বন্দ্যোপাধ্যায়, বসিরহাট থেকে আইএসএফের প্রার্থী হচ্ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, মথুরাপুর থেকে অধ্যাপক অজয় কুমার দাস আইএসএফের প্রার্থী হয়েছেন। এছাড়াও ঝাড়গ্রাম থেকে অধ্যাপক বাপি সোরেন এবং শ্রীরামপুর থেকে লড়বেন ময়দানের শাহরিয়ার মল্লিক এবং যাদবপুর ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী দেয়নি আইএসএফ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে লড়াই করতে চেয়েছেন নওশাদ সিদ্দিকী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে জিতে তিনি সাংসদে যাওয়ার কথা বলেছেন, কিন্তু এদিন দেখা গেল নওশাদ সিদ্দিকীর নাম প্রার্থী তালিকায় নেই। তাহলে কি নওশাদ ভোটে লড়বেন নাকি নির্বাচন থেকে তিনি সরে দাঁড়াবেন, এই প্রশ্ন উঠছে। আর একটি আসনে আইএসএফ প্রার্থী দেবে তাই নিয়েও প্রশ্ন রয়েছে। বামেদের সঙ্গে আসন সমঝোতা কবে হবে, কটি আসন আইএসএফকে ছাড়া হবে, সেই নিয়ে প্রশ্ন থেকেই গেল। এইদিকে চতুর্থ প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে দিলীপ ঘোষকে নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে জোর জল্পনা। দিলীপ ঘোষই ফের মেদিনীপুরে প্রার্থী হচ্ছেন, দ্বিতীয় সম্ভাবনা। দিলীপ না হলে এখানে প্রার্থী হতে পারেন ভারতী ঘোষ। জেলা বিজেপির অন্দরেই জল্পনা এমনই। বিজেপির বঙ্গের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছে, তবে সেখানে নাম নেই মেদিনীপুরের। শীঘ্রই দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা হবে বলে সূত্রের খবর। বিদায়ী সাংসদ দিলীপ ফের মেদিনীপুরের প্রার্থী হবেন কিনা তা নিয়ে প্রশ্ন এবং জল্পনা দুই রয়েছে দলের মধ্যে। দিলীপ না হলে এই কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসাবে নাম শোনা যাচ্ছে আরও কয়েকজনের। এর মধ্যে রয়েছেন ভারতী ঘোষের নামও। দলীয় সূত্রের খবর, মেদিনীপুরে না হলে অন্য একটি আসনে পুনর্বাসনের সম্ভাবনা রয়েছে দিলীপের। বিজেপির রাজ্য কমিটির সদস্য তুষার মুখোপাধ্যায় বলেছেন, প্রার্থী কে হবেন সেই সিদ্ধান্ত নেবেন দলের সর্বোচ্চ নেতৃত্ব। সূত্রের দাবি, এই আসনের বিকল্প প্রার্থী হিসাবে ভাবা হয়েছে এক অভিনেত্রীর নামও। তবে মেদিনীপুরের প্রার্থী হিসাবে যে নামটি সবার ওপরে এখন প্রথমেই উঠে আসছে তিনি হচ্ছেন ভারতী ঘোষ। ভারতী একসময়ে পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ সুপার ছিলেন। একসময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গলমহলের মা বলে বিতর্কেও জড়ান। তবে গত লোকসভা ভোটে বিজেপিতে যোগ দিয়ে ঘাটালের প্রার্থী হয়েছিলেন ভারতী ঘোষ, কিন্তু দেবের কাছে তিনি হেরে যান। অন্যদিকে দিলীপ বছরখানেক শুধু মেদিনীপুরের সাংসদ ছিলেন, কোনো দলীয় পদে ছিলেন না। একুশের বিধানসভা ভোটের পর তিনি বিজেপির রাজ্য সভাপতি পদও খইয়েছেন। তখন তাকে দলের সর্বভারতীয় সভা সভাপতি করা হয়েছে। গত বছর সেই পদ খোয়ান তিনি। এরপর দিলীপের ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়। যদিও দিলীপ নিজে বারবার স্পষ্ট করেছেন, দল তাকে নিজের কেন্দ্রে প্রস্তুতি নিতে বলেছিল, তিনি তা নিয়েছেন। তবে বিজেপির গুঞ্জন, দিলীপের মুখে লাগাম পরানোর চেষ্টা হয়েছিল, কিন্তু দিলীপ কথা শোনেননি। তাছাড়া মেদিনীপুরে দলের দ্বন্দ্ব রয়েছে। দিলীপের সঙ্গে দূরত্ব আছে খড়গপুর সদরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের। শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হিসাবে পরিচিত হিরণকে দল এই মধ্যে ঘাটালে প্রার্থী করেছে। বিজেপির অন্দরে দিলীপ শুভেন্দুর টানাপোড়েনও রয়েছে। ফলে দিলীপের দিলীপের মেদিনীপুরে টিকিট পাওয়া নিয়ে প্রশ্ন থাকছেই। প্রসঙ্গত, এরই মধ্যে চতুর্থ প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। তবে এই প্রার্থী তালিকা থেকেও বাংলার তেইশটি আসন এবং উত্তরপ্রদেশের বাকি আসনগুলি বাদই রয়ে গেল। এবারের প্রার্থী তালিকাতে দক্ষিণ ভারতের প্রাধান্য এবং শুক্রবারের তালিকাতে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি মিলিয়ে মোট পনেরোটি আসনের প্রার্থীদের নাম। শিবগঙ্গা আসন থেকে বিজেপির টিকিটে লড়ছেন ডক্টর দেবনাথ যাদব। এছাড়াও আরও চোদ্দোটি প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তামিলনাড়ু এবং পুদুচেরির। পাশাপাশি চতুর্থ প্রার্থী তালিকায় তামিলনাড়ু এবং ত্রিপুরা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। ভিলাভানকোড তামিলনাড়ু বিধানসভা উপনির্বাচনে লড়বেন ভি এস নিন্থানি এবং ত্রিপুরার রামনগর বিধানসভা থেকে লড়বেন দীপক মজুমদার। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকেই রাজনৈতিক পারদ ক্রমশ চড়তে শুরু করেছে। একাধিক রাজ্যের আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। বাংলার বাইশটি এবং উত্তরপ্রদেশের পঁচিশটি আসনে এখনও প্রার্থী ঘোষণা করতে কেন এত দেরি হচ্ছে তা নিয়ে বিজেপির অন্দরমহলে তৈরি হয়েছে ক্ষোভ। ফলে প্রার্থীদের নাম নিয়ে জল্পনা ক্রমশই বাড়ছে। জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, জঙ্গিপুর, কৃষ্ণনগর, ব্যারাকপুর, দমদম, বারাসাত, বসিরহাট, মথুরাপুর, ডায়মন্ড হারবার, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, উলুবেড়িয়া, শ্রীরামপুর, আরামবাগ, তমলুক, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম কেন্দ্রগুলিতে প্রার্থীদের নাম নিয়ে এখন জোর জল্পনা বিজেপির অন্দরমহলে। এখন শেষ পর্যন্ত কবে এই প্রার্থী তালিকা ঘোষণা হয় সেটাই দেখার। শেষ আপডেট পেতে আমাদের আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।